কিভাবে প্রতিবিম্ব তৈরি হয় সেটা নিয়ে আলোচনা করবো। দেখো ধরো একটা অবতল দর্পণ আছে, ধরো একটা অবতল দর্পণ আছে, অবতল দর্পণে দেখো এটা মেরু পি। এবার এখান থেকে যদি কোনো সমান্তরাল আলোকরশ্মি আসে, ধরো আমরা এখানে জানি এটা ফোকাস এফ, এটা কেন্দ্র, বক্রতা কেন্দ্র। এবার যদি কোনো সমান্তরাল আলোকরশ্মি দর্পণে পড়ে, এইভাবে এসে দর্পণে পড়ে, ধরো এ বি একটা আলোকরশ্মি এলো, সেটা দর্পণে পড়লো, তাহলে এই সমান্তরাল আলোকরশ্মি কোথা দিয়ে যাবে সেটা আমরা জানি, অবশ্যই কোথা দিয়ে যাবে, সেটা অবশ্যই ফোকাস দিয়ে যাবে। এবার ধরো আমরা বস্তুটা ধরে নিচ্ছি, বস্তুটা আছে এই অংশে, বস্তুটা আছে এই অংশে, বস্তুটা আছে, তীর চিহ্ন দিয়ে আমি দেখালাম। এ বিন্দু থেকে একটা রশ্মি বি বিন্দুতে পড়লো, ফোকাস দিয়ে চলে গেল রশ্মিটা। ধরো বস্তুটা আমি যদি এক্স এ দিয়ে লিখি বস্তুটা, তাহলে একটা রশ্মি আসলো। এবার প্রতিবিম্ব অঙ্কন করতে গেলে আমার দুটো রশ্মি আসতে হবে, একটা সমান্তরালভাবে, অন্য একটা রশ্মি কোথা দিয়ে যাবে, বক্রতা কেন্দ্র দিয়ে যাবে। তাহলে দুটো রশ্মি আমাদের বিবেচনা করলে হবে, একটা সমান্তরাল রশ্মি আর একটা রশ্মি কোথা দিয়ে যাবে, বক্রতা কেন্দ্রে বেশিরভাগ সময়। তাহলে অন্য একটা রশ্মি আমি যদি বক্রতা কেন্দ্র দিয়ে নিয়ে যাই, দেখো এই যে রশ্মিটা বক্রতা কেন্দ্র দিয়ে যদি আসে, সেই রশ্মিটা তোমরা জানো সেটা আবার সেই রাস্তা দিয়ে ফেরত চলে যায়। এবার দেখো দুটো রশ্মি দেখো কোথায় মিলেছে, এই বিন্দুতে এসে মিলেছে। তার মানে এখানে একটা কি তৈরি হবে, এখানে একটা প্রতিবিম্ব তৈরি হবে। প্রতিবিম্বটার নাম দিলাম এক্স ড্যাশ এ ড্যাশ, এটা হলো প্রতিবিম্ব। তাহলে বস্তু দূরত্ব কোনটা আর প্রতিবিম্ব দূরত্ব কোনটা সেটা আমরা এখানে বিবেচনা করব। এখানে বস্তু কোথায় আছে দেখো, এক্স পজিশনে আছে, আর প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে দেখো, এক্স ড্যাশ, এক্স ড্যাশ স্থানে প্রতিবিম্বটা তৈরি হয়েছে। তাহলে বস্তু দূরত্ব কী হবে, বস্তু দূরত্ব কী হবে দেখো, বস্তু দূরত্ব হবে দেখো, এই সবসময় মেরু থেকে বিবেচনা করা হয়, মেরু থেকে এই যে অংশটা পি এক্স, এই অংশটা হলো বস্তু দূরত্ব, এটাকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি, ছোট হাতের ইউ দিয়ে। আর প্রতিবিম্ব দূরত্ব কোথায় হবে, প্রতিবিম্বের দূরত্ব কী হবে দেখো, প্রতিবিম্বের দূরত্ব এটা যদি আমি লিখি দেখো ছবিতে দেখো P X dash, P X dash হলো প্রতিবিম্বের দূরত্ব, এটাকে আমরা ছোট হাতের ভি দিয়ে লিখব। তাহলে বস্তু দূরত্ব প্রতিবিম্ব দূরত্ব পেয়ে গেলাম। এবার দেখো ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য ফোকাস দৈর্ঘ্য আমরা কোনটা দেখব? দেখো ফোকাস দৈর্ঘ্য পি থেকে এফ পর্যন্ত যে দূরত্ব সেটা আমরা জানি, এটা আমরা এফ দিয়ে লিখব। আর আরেকটা এখানে বক্রতা ব্যাসার্ধ, বক্রতা ব্যাসার্ধ তোমরা জানো, বক্রতা ব্যাসার্ধ কোনটা? বক্রতা ব্যাসার্ধ হলো পি থেকে সি পর্যন্ত দূরত্ব, এটা এটা আমরা ছোট হাতের আর দিয়ে প্রকাশ করি। তাহলে বস্তু দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবার বস্তুটা কোন জায়গায় থাকলে প্রতিবিম্ব কোন স্থানে তৈরি হবে সেটা আমরা পরবর্তী অংশে আলোচনা করব। যে বস্তু অসীমে অসীমে থাকলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে, বস্তু বক্রতা কেন্দ্রে থাকলে কোথায় তৈরি হবে, সেটা আমরা এর পরবর্তী অংশে আলোচনা করব। দেখো এখন আমরা গোলীয় দর্পণে কীভাবে বস্তুর প্রতিবিম্ব তৈরি হয় সেটা নিয়ে আলোচনা করব। এর আগে আমি বলেছিলাম যে রশ্মিগুলো কোন স্থান থেকে কোন স্থানে গেলে কোথায় রশ্মিগুলো যাবে সেটা আমরা আলোচনা করেছি। এবার আমি একদম প্রথমে বলেছিলাম, তোমরা একটু মনে করে দেখবে যে অবতল দর্পণে সৎ প্রতিবিম্ব তৈরি হতে পারে, অসৎ প্রতিবিম্ব তৈরি হতে পারে, আর উত্তল দর্পণে কেবলমাত্র অসৎ প্রতিবিম্ব তৈরি হয়। সেটা আমরা প্রথমে দেখব। প্রথমে আমরা অবতল দর্পণ নিয়ে আলোচনা করব, তারপরে উত্তল দর্পণ নিয়ে আলোচনা করব। বস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে সেটা আমরা এখানে আলোচনা করব। ধরো একটা অবতল দর্পণ আছে, এটা মেরু, এটা প্রধান অক্ষ, ধরো এটা মুখ্য ফোকাস এফ, এটা বক্রতা কেন্দ্র সি। এবার দেখো আমরা ধরে নিলাম বস্তু কোথায় আছে, বস্তু আছে অসীম দূরত্বে, বস্তু অসীম দূরত্বে আছে। এবার বস্তু যদি অসীম দূরত্বে থাকে এবং বস্তুটা অনেক বড়, তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে সেটা আমরা এখানে দেখব। ধরো একটা রশ্মি দর্পণে আপতিত হলো, ধরো একটা রশ্মি এবি একটা রশ্মি দর্পণে আপতিত হলো। এই রশ্মিটা দেখো কোথায় থেকে যাবে, ধরো আমি এখান থেকে অভিলম্বটা টেনে নিলাম, তাহলে অভিলম্ব অনুসারে দেখো এইদিকে চলে গেল, এটা আপতন কোণ, এটা প্রতিফলন কোণ। এবার অন্য একটা রশ্মি যদি মেরুতে পড়ে, সমান্তরাল রশ্মি, সমান্তরাল রশ্মি এসে যদি মেরুতে আপতিত হয়, দেখো মেরুতে আপতিত হলো সমান্তরাল আলো রশ্মি, যেহেতু বস্তু অসীমে আছে তাহলে সেখান থেকে সমান্তরাল আলো রশ্মি আসবে, অসীমে থাকলে আলো রশ্মিগুলো সমান্তরালভাবে আসবে, সেটা মেরুতে পড়ে ধরো আপতন কোণের প্রতিফলন কোণ কী হবে, সমান হবে। তাহলে বস্তুটা দেখো এই অংশে আপতিত হলো, এবার দেখো প্রতিবিম্ব কোথায় তৈরি হলো? প্রতিবিম্বটা তৈরি হলো ফোকাসে। তাহলে বস্তু অসীমে আছে, প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে? ফোকাসে তৈরি হয়েছে। এখানে যদি একটা পর্দা রাখা যায়, অবশ্যই প্রতিবিম্বকে সেই পর্দায় উল্টো একটা প্রতিবিম্ব, ছোট প্রতিবিম্ব দেখা যাবে। তাহলে বস্তু অসীমে আছে, অনেক দূরে আছে, সেখান থেকে আলোক রশ্মি আসছে, দর্পণে পড়ছে। দর্পণে পড়লে সেই প্রতিবিম্ব এখানে যদি আমি একটা পর্দা রাখি তবে আমি দেখতে পাবো, পর্দা না থাকলে প্রতিবিম্ব কিন্তু দেখা যাবে না। তাহলে তোমাকে অবশ্যই এখানে একটা পর্দা রাখতে হবে, তবেই কিন্তু আমরা সেই বস্তুর প্রতিবিম্ব দেখতে পাবো। তাহলে বস্তু অসীমে আছে, প্রতিবিম্বের প্রকৃতি কীরকম হবে? প্রতিবিম্ব কীরকম হবে? দেখো বস্তু এরকম ছিল, সোজা ছিল, প্রতিবিম্ব কী হয়ে গেছে? উল্টো হয়ে গেছে। আর দেখো দুটো রশ্মি এক জায়গায় মিলিত হয়েছে, তাহলে এরকম প্রতিবিম্বকে কি বলবো আমরা? সৎ বলবো, সৎ প্রতিবিম্ব। আর যেহেতু প্রতিবিম্বটা উল্টো হয়ে গেছে, উল্টো হলে আমরা তাকে কি বলি? অবশিষ্ট, ভালোবাসায় অবশিষ্ট বলা হয় উল্টো। এবং বস্তুর তুলনায় আকারে কী হবে? ক্ষুদ্র হবে। তাহলে এটা প্রতিবিম্বের বৈশিষ্ট্য, সৎ হবে, অবশিষ্ট হবে, আর বস্তুর তুলনায় অনেক ক্ষুদ্র হবে। দেখো এখানে বস্তু কোথায় আছে? দেখো বস্তু আছে অসীম, এইদিকে অসীম, আর এটা বক্রতা কেন্দ্র। তাহলে অসীম আর বক্রতা কেন্দ্রের মাঝামাঝি কোনো একটা স্থানে বস্তুটা আছে। এবার প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে সেটা তোমার এঁকে দেখাতে হবে। তাহলে আমি আগে বলেছি একটা রশ্মি কীরকম আসবে? সমান্তরালভাবে আসবে। তাহলে একটা রশ্মি দেখো, আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, একটা রশ্মি সমান্তরালভাবে এলো, দর্পণে পড়লো, ধরো বি অংশে পড়লো। তাহলে এই সমান্তরাল রশ্মি কোথা দিয়ে যাবে? দেখো অবশ্যই এই মুখ্য ফোকাস দিয়ে চলে যাবে। এবার দেখো অপর একটা আলোক রশ্মি কোথা দিয়ে যাবে সেটা তোমাদের আমি বলেছিলাম, সেটা অবশ্যই তোমাদের আমি এর আগে বলেছিলাম বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে। তাহলে অপর একটা রশ্মি বক্রতা কেন্দ্রের মধ্যে আমি আঁকলাম, দেখো রশ্মিগুলো একটু বেঁকে যাচ্ছে। তাহলে বক্রতা কেন্দ্রের মধ্যে গেলে সেটা আবার কি হবে? সেই রাস্তায় ফেরত যাবে, তোমরা জানো। এবার দেখো দুটো রশ্মি একটা বিন্দু গিয়ে মিলিত হলো। এবার দেখো বস্তুটা কোথায় তৈরি হলো? বস্তুটা এই তৈরি হলো, ধরো এটা পি ড্যাশ, এটা কিউ ড্যাশ। এবার দেখো প্রতিবিম্বের প্রকৃতি কীরকম হবে। দেখো প্রতিবিম্ব এখানে তৈরি হলো, তাহলে এখানে যদি আমি একটা পর্দা রাখি নিচের দিকে, তাহলে আমি এই বস্তুটাকে এখানে আমি দেখতে পাবো, এখানে কিন্তু দেখতে পাবো না, এখানেই দেখতে পাবো বস্তুটা। তাহলে তার জন্য তোমাকে একটা এখানে পর্দা রাখতে হবে, এখানে পর্দা রাখবে, এই বস্তুটাকে এখানে তুমি দেখতে পাবে উল্টো। তাহলে প্রতিবিম্বের প্রকৃতি কীরকম হবে? প্রতিবিম্ব কীরকম হবে?
দেখো প্রতিবিম্ব হবে সৎ, দুটো রশ্মি একটা বিন্দু মিলিত হয়েছে, অবশিষ্ট উল্টো হয়ে গেছে, সৎ অবশিষ্ট আর বস্তু তুলনায় কি হয়েছে? ক্ষুদ্র হয়েছে, ছোট হয়েছে। তাহলে প্রতিবিম্বের আর প্রতিবিম্বটা কোথায় তৈরি হয়েছে দেখো, ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝামাঝি কোনো একটা স্থানে তৈরি হয়েছে। এবার তুমি যদি একটা জিনিস লক্ষ্য করো, বস্তু অসীমে ছিল, প্রতিবিম্ব কোথায় তৈরি হচ্ছিল? ফোকাসে। এবার দেখো বস্তু অসীম আর বক্রতা কেন্দ্রের মধ্যে আছে, প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে? ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝামাঝি অংশে তৈরি হয়েছে। তাহলে দেখো বস্তু যত আমি আগিয়ে আনছি প্রতিবিম্ব কী হচ্ছে ততটা ততটা সরে যাবে। যত আগিয়ে আনবো বস্তু, প্রতিবিম্ব উল্টো দিকে সরতে শুরু করবে। দেখো বস্তুটা কোথায় আছে? বস্তুটা আছে বক্রতা কেন্দ্রে। তাহলে বস্তু যদি বক্রতা কেন্দ্রে থাকে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে? এটা ইন্টারেস্টিং একটা, প্রতিবিম্ব কোথায় তৈরি হবে সেটা আমরা দেখবো। দেখো একই নিয়ম, দেখো সমান্তরাল আলোরশ্মি দর্পণে পড়লো, এখানে বি বিন্দু ছিল আগে থেকেই, সেখানে আছে। তাহলে সমান্তরাল আলোরশ্মি কোথায় দিয়ে যাবে? অবশ্যই কোথায় দিয়ে যাবে? মুখ্য ফোকাস দিয়ে চলে যাবে। সমান্তরাল আলোরশ্মি মুখ্য ফোকাস দিয়ে চলে গেল। আর একটা আলোরশ্মি আমি কি বলেছিলাম, বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে। বক্রতা কেন্দ্রের মধ্যে না গেলে কোথায় দিয়ে যাবে? ফোকাস দিয়ে যাবে। তাহলে অপর আলোরশ্মি যদি ফোকাস দিয়ে যায়, রশ্মিটা কীরকম হবে দেখো, ফোকাস দিয়ে যদি যায় গিয়ে দেখো এরকম সমান্তরালভাবে নির্গত হবে। সমান্তরালভাবে নির্গত হলে দেখো এই বিন্দুতে এসে পড়েছে, একটু বাঁকা হয়ে গেছে। তাহলে প্রতিবিম্বটা কীরকম হবে দেখো, এইভাবে এইভাবে তৈরি হবে। তার মানে যদি আমি এটা পি দিই, এটা পি ড্যাশ, দেখো সিপি যে বস্তুটা ছিল বক্রতা কেন্দ্রে, প্রতিবিম্বটা তৈরি হয়েছে একই জায়গায়। তুমি যদি এখানে পর্দা রাখো, প্রতিবিম্বটা তুমি এখানে দেখতে পাবে। তার মানে প্রতিবিম্বটা কীরকম হয়েছে, বস্তু যেখানে আছে প্রতিবিম্ব সেখানে তৈরি হয়েছে, আর বস্তুর দৈর্ঘ্য দেখো প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান হয়েছে, অবশ্যই উল্টো হয়েছে। তাহলে প্রতিবিম্ব কীরকম হবে? প্রতিবিম্ব হবে সৎ, অবশিষ্ট আর বস্তুর বস্তুর সমান, বস্তুর সমান দৈর্ঘ্য হবে। প্রতিবিম্ব বস্তুর দৈর্ঘ্য কী হবে? সমান দৈর্ঘ্য হবে। আর কোথায় তৈরি হবে প্রতিবিম্বটা? প্রতিবিম্বটা তৈরি হবে অবশ্যই বক্রতা কেন্দ্রে। এখন দেখো বস্তুটা কোথায় আছে, দেখো বস্তু আছে বক্রতা কেন্দ্র আর ফোকাসের মাঝামাঝি আছে। তাহলে এখন প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে দেখো, আমরা জানছি যে প্রতিবিম্বটা ধীরে ধীরে সরে যাচ্ছে, কোথায় তৈরি হবে বা দেখো, দেখো একটা আলোক রশ্মি কীভাবে আসবে, সমান্তরালভাবে আসে, দর্পণে পড়লো, ধরো এটা বি বিন্দু, সমান্তরালভাবে এলো, কোথা দিয়ে যাবে? অবশ্যই ফোকাস দিয়ে চলে যাবে।
বেঁকে যাচ্ছে, চলে গেল। অপর একটি আলো রশ্মি কোথা দিয়ে যাবে? তোমাদের আগেও আমি বলেছিলাম, সেটা অবশ্যই বক্রতা কেন্দ্রের মধ্যে যাবে। এবার দেখো বক্রতা কেন্দ্রের মধ্যে যেতে গেলে রশ্মিটা কীভাবে যেতে হবে দেখো, দেখো রশ্মিটা যদি আমি এইভাবে এখান থেকে নিয়ে যেতে চাই তাহলে কীভাবে দর্পণে পড়তে হবে দেখো, দর্পণে পড়তে হবে এইভাবে, এইভাবে পড়বে। পড়ে দেখো যদি বক্রতা কেন্দ্রের মধ্যে যেতে চায় তাহলে রশ্মিটা আবার ওই পথে কী হবে ফেরত আসবে, ওই পথে ফেরত আসবে, মানে এইভাবে গিয়ে দেখো এখানে একটা বিন্দুতে গিয়ে দুটো রশ্মি মিলিত হলো। দেখো এই দুটো রশ্মি, এই দুটো রশ্মি দেখো, তাহলে প্রতিবিম্বটা কীরকম তৈরি করবে দেখো, প্রতিবিম্বটা এইভাবে তৈরি হবে। প্রতিবিম্বটার নাম দিলাম আমি, ধরো এটা পি ড্যাশ, এটা you dash. প্রতিবিম্ব তৈরি হলো। প্রতিবিম্বটা দেখো বস্তুর তুলনায় অনেক বড়, বস্তুর তুলনায় বড় প্রতিবিম্ব তৈরি হয়েছে। তাহলে বস্তু যদি মেরু আর ফোকাসের মধ্যে থাকে প্রতিবিম্বটা মেরুর উল্টো দিকে চলে যায়। তাহলে দেখো বস্তু যত দর্পণের কাছে আসছে প্রতিবিম্ব ততটা ততবার দর্পণের থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এখানে তুমি পর্দা রাখলে এই প্রতিবিম্বটা তুমি দেখতে পাবে। এবার প্রতিবিম্বের যে প্রকৃতি কীরকম হবে দেখো, এটা দেখো, এটা প্রতিবিম্বটা দেখো সৎ হবে, অবশিষ্ট হবে, আর বস্তুর তুলনায় আকারে কী হবে, আকারে বড় হবে। আর প্রতিবিম্বের অবস্থান কি, প্রতিবিম্ব মেরু থেকে দূরবর্তী স্থানে হবে, মেরু আর অসীমের মধ্যে হবে। বস্তু যদি ফোকাসে অবস্থিত হয় প্রতিবিম্ব কোথায় তৈরি হবে দেখো ভালোভাবে দেখো, বস্তু ফোকাসে আছে, এই অংশে আছে বস্তুটা। এবার প্রতিবিম্ব কোথায় তৈরি হবে, তাহলে একই নিয়ম, সমান্তরাল রশ্মি দর্পণে পড়লো, ধরো পিবি দর্পণে পড়লো, কোথা দিয়ে যাবে? অবশ্যই ফোকাস দিয়ে যাবে, ফোকাস দিয়ে চলে গেল। এবার অপর আলোক রশ্মি কোথা দিয়ে যাবে? তোমাদের আগে বলেছিলাম অপর আলোক রশ্মি বক্রতা কেন্দ্রের মধ্যে যাবে। তাহলে বক্রতা কেন্দ্রের মধ্যে যদি যায় তাহলে রশ্মিটাকে কীভাবে পড়তে হবে দেখো, এখানে যাবে মানে রশ্মিটাকে এইভাবে পড়তে হবে। এবার বক্রতা কেন্দ্রের মধ্যে গেলে রশ্মিটা আবার সেই পথে কী হবে, ফেরত আসবে। তার মানে রশ্মিটা এইভাবে চলে যাবে, এইভাবে। দেখো এই দুটো রশ্মি, এই যে দুটো রশ্মি তৈরি হলো, এরা কিন্তু কখনোই একে অপরের সঙ্গে মিলবে না, সমান্তরাল হয়ে গেছে রশ্মি দুটো। এবার ধরা হবে যে তারা অসীমে মিলিত হবে, কিন্তু দুটো সমান্তরাল রশ্মি কখনো মিলিত হয় না। তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে? প্রতিবিম্বটা তৈরি হবে অসীমে, প্রতিবিম্ব তৈরি হবে অসীম দূরত্বে প্রতিবিম্বটা তৈরি হবে। এবার প্রকৃতি কীরকম হবে? অবশ্যই সৎ অবশিষ্ট হবে। আর বস্তুটা কীরকম হবে? খুবই বৃহৎ, অসীম বৃহৎ, মানে বস্তুটা অনেক বড় হবে। আর কোথায় তৈরি হবে প্রতিবিম্বটা? এই প্রতিবিম্বটা অনেক বৃহৎ হবে, যেহেতু অসীমে তৈরি হচ্ছে প্রতিবিম্বটা অনেক বৃহৎ হবে।
এরপরে যদি দেখো যতটা কাছাকাছি সরাচ্ছি বস্তুকে, প্রতিবিম্ব আরও দূরে সরে যাচ্ছে। এবার আমরা বস্তুটাকে ফোকাস থেকে আরও কাছাকাছি আনবো, মানে বস্তু থাকবে মেরু আর ফোকাসের মাঝামাঝি, তখন কী হবে সেটা আমরা বের করব। বস্তু আছে ফোকাস আর মেরুর মাঝামাঝি, এটা পি পি একসঙ্গে হয়ে যাচ্ছে, এটা এক্স দিয়ে দিই, এক্স পি হলো, ধরো এক্স কিউ, এক্স কিউ হলো বস্তু। এবার দেখো সমান্তরাল রশ্মি কোথায় পড়বে? দর্পণে পড়বে। কোথা দিয়ে যাবে? দেখো আগে বলেছি ফোকাস দিয়ে যাবে, তাহলে ফোকাস দিয়ে চলে গেল। এবার অপর আলো রশ্মি দেখো আমরা বলেছি বক্রতা কেন্দ্রের মধ্যে যাবে, কীভাবে আঁকবে এটা? তাহলে ধরো বক্রতা কেন্দ্রের মধ্যে যদি যেতে চায় এইভাবে যাবে, এইভাবে গিয়ে যে পথে গিয়েছিল সেই পথে আবার ফেরত যাবে এই। এবার দেখো এই দুটোর আলোক রশ্মি দেখো এইদিকে ফেরত গেল, তো দুটোর আলোক রশ্মি কখনো মিলিত হবে না, এইদিকে কখনো মিলিত হবে না। কিন্তু এই দুটো রশ্মিকে যদি আমি উল্টো দিকে কিন্তু উল্টো দিকে বাড়ালে এরা কিন্তু এক জায়গায় গিয়ে দুটো রশ্মি দুটো রশ্মি কী হবে এক জায়গায় গিয়ে মিলিত হবে এই। তাহলে দুটো রশ্মি কিন্তু এইভাবে একে অপরকে ছেদ করবে। তাহলে এই ছেদবিন্দু থেকে আমরা বস্তুর অবস্থান সম্পর্কে জানতে পারবো। ধরো এটা এক্স ড্যাশ, এটা কিউ ড্যাশ, এটা পি। দেখো বস্তু কোথায় ছিল? ফোকাস আর মেরুর মধ্যে। প্রতিবিম্ব কোথায় তৈরি হলো? দেখো উল্টো দিকে। তার মানে এখানে পর্দা রাখলে কিন্তু এই প্রতিবিম্ব তুমি দেখতে পাবে না। প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে? প্রতিবিম্ব দর্পণের ভেতরে তৈরি হয়েছে, যেটা দর্পণের ভেতর থেকে আসছে বলে মনে হচ্ছে, কিন্তু এখানে পর্দা রাখলে তুমি এই প্রতিবিম্বটা দেখতে পাবে না, কারণ প্রতিবিম্বটা এখানে তৈরি হয়নি, এটা এখান থেকে অপসৃত বলে হচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে এই ধরনের প্রতিবিম্বকে বলবো আমরা অসৎ প্রতিবিম্ব, এটা সৎ প্রতিবিম্ব নয়। তাহলে বস্তু ফোকাস আর মেরুর মধ্যে তৈরি হলে প্রতিবিম্বটা কি কীরকম তৈরি হয়? প্রতিবিম্বটা তৈরি হয় অসৎ, প্রতিবিম্ব তৈরি হয় অসৎ। দুটো রশ্মি একটা স্থানে মিলিত হয়নি, অন্য স্থান থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে এইরকম প্রতিবিম্বকে বলা হয় অসৎ প্রতিবিম্ব। আর অবশ্যই এটা কী হবে? সোজা হবে। এখানে কিন্তু আমি আগেই বলেছিলাম যে অবতল দর্পণে সোজা প্রতিবিম্ব তৈরি হতে পারে, আবার উল্টো প্রতিবিম্ব তৈরি হতে পারে। তাহলে এটা সোজা প্রতিবিম্ব তৈরি হলো, অসৎ হলো, আর বস্তুর তুলনায় কী হলো? আকারে বড় হলো। তাহলে একমাত্র যদি বস্তুটা মেরু আর ফোকাসের মধ্যে থাকে তাহলে প্রতিবিম্ব তৈরি হয় অসৎ, সমশীর্ষ আর বৃহৎ। তাহলে এটা পরীক্ষায় পড়ে। তাহলে কোথায় প্রতিবিম্ব থাকলে, কোথায় বস্তু থাকলে প্রতিবিম্ব হয় অসৎ, সমশীর্ষ, বৃহৎ? তাহলে তুমি বলবে ফোকাস আর মেরুর মধ্যে এখানে থাকলে। আর একটা প্রশ্ন যে বস্তু যদি বস্তু যদি মেরুতে থাকে, বস্তু সাত নম্বরের কেস, বস্তু আছে কোথায়? বস্তু মেরুতে আছে, তখন প্রতিবিম্ব কী হবে? দেখো বস্তু যদি মেরুতে থাকে তখন সেটা একটা সমতল দর্পণের মতো আচরণ করবে। যদি এখানে বস্তু থাকে, এখানে বস্তু থাকে, বস্তু যদি এইখানে থাকে, একদম মেরুতে থাকা সম্ভব নয়, তার কাছাকাছি যদি থাকে তাহলে প্রতিবিম্ব কী হবে? ওই একই জায়গায় তৈরি হবে, প্রতিবিম্ব একই জায়গায় তৈরি হবে এবং একই অসৎ হবে, সমশীর্ষ হবে, হ্যাঁ সেইভাবে হবে। তাহলে বস্তু মেরুতে থাকলে প্রতিবিম্ব অসৎ, সমশীর্ষ এবং বড় আছে বলে মনে হবে। তাহলে এটা হলো অবতল দর্পণের ক্ষেত্রে। এবার উত্তল দর্পণের ক্ষেত্রে বস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় তৈরি হয় সেটা আমরা দেখব। উত্তল দর্পণের ক্ষেত্রে দেখবে প্রতিবিম্বটা সবসময় কী হবে? অসৎ হবে। সেটা আমরা বের করে দেখব কেন অসৎ হচ্ছে। তাহলে বস্তু কোনো একটা পজিশনে অসীম দূরত্ব ধরো বস্তু আছে, সেটা আমি এঁকে দেখাচ্ছি। ধরো এখানে বস্তু আছে, তাহলে পি কিউ বস্তুটা আমি আঁকলাম, পি কিউ দেওয়া উচিত নয়, এটা অন্য একটা দিই, ওখানে পি আছে, এক্স কিউ আছে। তাহলে নিয়ম একই, সমান্তরাল রশ্মি দর্পণের আপতিত হলো। এবার এটা উত্তল দর্পণ, দেখো এবার রশ্মিটা কোন দিকে যাবে দেখো, সমান্তরাল রশ্মি সবসময় ফোকাস দিয়ে যায়। দেখো এটা এটা যদি আমি বক্রতা ব্যাসার্ধ বা অভিলম্ব টেনে নিই, অভিলম্ব যদি টেনে নিই, দেখো রশ্মিটা কোন দিকে যাবে, দেখো এইদিকে যাবে, এইদিকে যাবে। এবার এই রশ্মিটা যদি আমি উল্টো দিকে বাড়াই, উল্টো দিকে বাড়াই, সেটা ফোকাস দিয়ে যাবে। তাহলে এই ফোকাস দিয়ে আসছে, এই রশ্মিটা যাচ্ছে বলে মনে হবে। এবার অপর একটা আলোক রশ্মি যেটা সবসময় বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, এবার সেটা বক্রতা কেন্দ্রের মধ্যে যাওয়া সম্ভব নয় যেহেতু এটা উত্তল দর্পণ। এবার আমি যদি এমন একটা রশ্মি আঁকি যেটা বক্রতা কেন্দ্রের মধ্যে যাচ্ছে বলে মনে হবে, সেটা কীরকমভাবে আঁকবো দেখো, ধরো এইভাবে আঁকলাম, এইভাবে রশ্মিটা গেল, তাহলে বক্রতা কেন্দ্র আছে এখানে, এখানে দেখো, দেখো যে রশ্মিটা বক্রতা কেন্দ্রের মধ্যে বক্রতা কেন্দ্রের দিকে যায়, সে রশ্মিটা আবার উল্টো দিকে কী হয়, ফেরত চলে যায়। এবার দেখো দুটো রশ্মি দেখো একটা বিন্দুতে গিয়ে মিলিত হয়েছে, মিলিত হয়েছে। তাহলে এখানে কি তৈরি হবে? এখানে তৈরি হবে প্রতিবিম্ব, এখানে তোমার প্রতিবিম্বটা তৈরি হলো। তাহলে অসীমে যদি থাকে সেটা কোথায় তৈরি হবে? ফোকাসে তৈরি হবে প্রতিবিম্বটা, এবং প্রতিবিম্বটা দেখো বস্তু থেকে তুলনায় ছোট হবে। অসীম দূরত্ব থাকে যদি বস্তুটা বড় থাকে প্রতিবিম্বটা কি হবে? ছোট হবে। এবং প্রতিবিম্বর প্রকৃতি কীরকম হবে দেখো, প্রতিবিম্বর প্রকৃতি, প্রতিবিম্বের প্রকৃতি কী হবে? প্রতিবিম্ব হবে দেখো অসৎ হবে। দুটো এই যে রশ্মি, এই যে দুটো রশ্মি, এই দুটো রশ্মি এরা কিন্তু কখনো একে অপরকে মিলিত হবে না, কিন্তু যদি এই রশ্মিগুলোকে বিপরীত দিকে বাড়াই তারা একটা বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে। এইরকম প্রতিবিম্বকে কী বলি আমরা? অসৎ প্রতিবিম্ব। অসৎ হবে, তারপরে কী হবে? সমশীর্ষ, সোজা হবে। অসৎ সমশীর্ষ এবং বস্তুর তুলনায় আকারে কী হবে? আকারে ছোট হবে, আকারে ছোট হবে। এবার যদি আমি এই বস্তুটাকে আরও কাছাকাছি নিয়ে আসি, যদি বস্তুটাকে কাছাকাছি নিয়ে আসি তাহলে এই যে রশ্মিগুলো কী হবে? কাছাকাছি নিয়ে আসলে এই যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে, তুমি এখানে পর্দা রাখলে দেখতে পাবে না। প্রতিবিম্ব কোথায় দেখতে পাবে? প্রতিবিম্ব দর্পণের ভেতরে তৈরি হবে, যেটা সেখান থেকে আসছে বলে মনে হবে, যেটা আমরা আয়না দেখতে পাই। আয়না যেরকম প্রতিবিম্ব হয়, এটা সেরকম প্রতিবিম্ব আয়নার ভেতর থেকে আসছে বলে মনে হবে। তাহলে বস্তু যদি কাছাকাছি আনি, দেখবি দেখবে প্রতিবিম্বটা কী হবে, আরও ধীরে ধীরে মেরুর দিকে চলে আসতে থাকবে এবং প্রতিবিম্বের যে দৈর্ঘ্যটা সেটা ধীরে ধীরে বড় হতে থাকবে, কিন্তু অসৎ থাকবে, সমশীর্ষ থাকবে, কিন্তু এই যে আকারটা ধীরে ধীরে বাড়বে। তুমি যদি সামনে যাও, দর্পণের সামনে, আকারটা কী হবে, ধীরে ধীরে বাড়বে। তাহলে উত্তল দর্পণে কিন্তু প্রতিবিম্ব গঠন করা সহজ, সবসময় অসৎ হবে, সমশীর্ষ হবে। আর অসীম থেকে যদি মেরুর দিকে আসতে থাকো, প্রতিবিম্বের দৈর্ঘ্য ধীরে ধীরে বাড়তে থাকবে, আর কিছু নয়। তাহলে আমরা প্রতিবিম্বের যে গঠন সেটা অতি সহজেই তোমরা নিজেরা করতে পারবে, বারবার প্র্যাকটিস করে করতে পারবে। তাহলে এটা কিন্তু অনেকে মুখস্থ করে, মুখস্থ করার দরকার নেই। তুমি এভাবে আঁকলে একটা ছক করে নিবে, নিজেরা ছক করে মনে রাখতে সহজেই পারবে যে বস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় তৈরি হয়, সেটা নিজেরা তৈরি করতে পারবে। অনেকে মুখস্থ করে এই R by two F, F সমান R by two F, R by two, এটা অনেকে মুখস্থ করে, কিন্তু তোমাদের মুখস্থ করার দরকার নেই। যে জ্যামিতিগুলো যদি একটু জানো তাহলে সহজেই তুমি এগুলো প্রমাণ করতে পারবে, বা বস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কোথায় তৈরি হয় সেটা তোমরা নিজেরা তৈরি করতে পারবে।